দাফন কাফন যখন আপনাকে হয়ে যাবে এই যে কবর যখন কবরস্থ করা হলো আপনাকে বিদ ঘুটে অন্ধকার দেখেন আপনাকে যখন না কবরস্থ করা হবে যখন আপনি এই যে কবরের মধ্যে শুইছেন শোয়ানো হয়েছে আপনাকে এই যে হাতে মুষ্টিবদ্ধ করে অনেকে কি করে মাটি দেয় না যখন মাটি দিবে ধাপ ধাপ আওয়াজ কিন্তু আপনি ভিতর থেকে শুনবেন আপনার গ্রুপটার অবস্থা তখন কি হবে জানেন হাই রে মায়ার বাড়ি প্রাণের সন্তান প্রাণের স্ত্রী প্রাণের বন্ধু কত আয়োজন কত ব্যস্ততা আজকে অফিসের কোনো ব্যস্ততা নাই আজকে বাড়ির কোনো ব্যস্ততা নাই কার জন্য এত কিছু করলাম কেউ তো আমাকে রাখলো না সবাই কবরে থুয়ে আসলাম সবাই থুয়ে আসলো কবরে কেন দুনিয়ার জিন্দগিটাকে আমি নষ্ট করলাম কেন আল্লাহর জন্য আমি মানে সময় কাটাইলাম না কেন আল্লাহর জন্য আমি কিছু করলাম না ঠিক সেই সময় যখন আপনাকে মাটি দেওয়া হচ্ছে ওই সময় ফিল করে কি কোনো লাভ আছে কোনো লাভ নাই মুত কবলা আংতা মুত প্রিয় ভাইরা আবার যখন আপনাকে মাটি দেওয়া হয়ে যাচ্ছে আপনি তখন ভেতর থেকে চিন্তা করবেন এটা করলাম না কেন ইস যদি মসজিদটা তৃতীয় আমি করে দিতাম ইস যদি ওখানে ছয় কোটি টাকা খরচ না করে দুই কোটি টাকা আল্লাহর রাস্তায় দিতাম ইস এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন লাউলা আখরাতানি ইলা أجل قريب فأصدق وأكن من الصالحين وين بنا نقول الله জিন্দগিতে যখন আমি জীবিত ছিলাম বুঝি নাই মাবুদ গো ও গো আল্লাহ মানুষ তো আমার মাটি দিয়ে চলে যাচ্ছে কিছু সময়ের জন্য আমার দুনিয়ায় পাঠা দাও না একটু দান সদাকা করে আসে তোমার রাস্তায় খরচ করে আসি নামাজ পড়ে আসি রোজা করে আসি হজ করে আসি আমার আল্লাহ তখন বান্দাকে জবাব দেয় ষাট বছরের জীবন পেয়েছিলি সত্তর বছরের জীবন পেয়েছিলি তোকে তো আমি পয়সা কম দিই নাই এই সত্তর বছরের জিন্দগিতে কয়েক কোটি টাকার মালিক আমি আল্লাহ তুলে বানাইছিলাম শুধু আমোদ ফর্তি করে শেষ করেছিস নিজে বাড়ি গাড়ি সব করেছিস আজকে তোর বাড়ি গাড়ি সন্তান ভোগ করবে স্ত্রী ভোগ করবে তুই নিজের জন্য কি করেছিস সুতরাং আপনি যদি দান সদাকা করেন সেদিন আপনার ভেতরে কোনো হা হতাশ কাজ করবে না আল্লাহর রাস্তায় খরচ করলে সেদিন হা হতাশ হবে না আর যদি খরচ না করেন সেদিন হা হতাশ করে কোনো লাভ হবে না ঠিক কি না যখন দাফন কাফন হয়ে যাবে আল্লাহর হাবিব সাল্লাহ আলী এই জন্য কারণ ওই সময় মানুষ অস্থির হয়ে যায় কেমন অস্থির কেমন অস্থির ওই দুনিয়ায় মনে করেন কিছু টাকা পয়সা আড়ায় গেলে যেরকম অস্থির হয় এরকম অস্থির নাকি ওই সময়ের অস্থিরতা ওই সময়ের আর্তনাদ এই পৃথিবীর কোনো মানুষ যদি শুনতে পায় তো পৃথিবীর মানুষ সমস্ত কাজ কর্ম শুধু কবরের জন্য আর আল্লাহর জন্যই কাজ করতো আল্লাহ আকবর গ্রামগঞ্জে যখন গরু ছাগল ওই যে গোরুস্থানে চরে দেখবেন হুট করে চড়তে চড়তে একটা কবরের পাশে আমরা দেখছি ছোটবেলায় আপনি দেখছেন কিনা জানি না চড়তেছে চড়তে চড়তে একটা কবরের কাছে গেছে দিছে দৌড় ভয়ে আছে না নেই কেন চতুষ্পদ জন্তু সে আওয়াজ শুনতে পায় জিনেরা সে আওয়াজ শুনতে পায় গরু ছাগল ঘোড়া উঠ মহির শুনতে পায় কোন আওয়াজ যেই কবরে আজাদ হয় কিন্তু মানুষ শুনতে পায় না মানুষ যদি শুনতে পাই তো পৃথিবীর অবস্থা স্বাভাবিক হতো না কথা বলেন না কেন মানুষ শুনতে পাইলে পৃথিবীর অবস্থা স্বাভাবিক হতো না রাস্তাঘাটে দু একটা অ্যাক্সিডেন্ট যখন দেখেন ভুড়ি বাইরে হয়ে গেছে মাথার গিলু বাইরে হয়ে গেছে এগুলো দেখে আইসা অনেকে বলে দেখবেন যে ভাই আমি সাতটা দিন ভাত খাইতে পারি না ওই অ্যাক্সিডেন্টটা দেখার পরে বলে কি বলে না বলে কি বলে না বলেন অ্যাক্সিডেন্ট করে এমন রক্তাক্ত হয়েছে দেখার পরে বলে ভাই আমি পাঁচটা দিন ঘুমাইতে পারি না খালি এটা স্বপ্নে দেখি দুনিয়ার সামান্য অ্যাক্সিডেন্ট এগুলো দেখেই যদি সাত দিন আপনার ভাত না ঢুকে কবরের এই পিডানি আর কবরের এই ভয়াবহ চিত্র এই আত্মনার চিৎকার যদি দুনিয়ার মানুষ দেখতো দুনিয়ার মানুষ স্বাভাবিক থাকতে পারতো না ঠিক কেনা বুঝেন এগুলো। এজন্যই যখন কাউকে দাফন করবেন এই খেয়াল করেন যখন কাউকে দাফন করবেন দাফন করার পরে আল্লাহর হাবিব সাল্লাইসাল্লাম বলছেন রে দাফন করেই তাড়াতাড়ি বাড়ি চলে যায় ওরা দাফন করে তাড়াতাড়ি বাড়ি চলে যায় না কিছুক্ষণ অবস্থান করবা কোথায় কবরের পাশে কতক্ষণ দেখেন হাদিসে কি বলতেছে হজরত বলছেন যখন তোমরা আল্লাহর হাবিব সাল্লামের থেকে হাদিস বর্ণনা করেছেন যখন তোমরা আমাকে দাফন করবে তখন আমার ওপর আস্তে আস্তে মাটি ফেলবে অনেকেই জোরে জোরে মাটি ফেলে আছে না নাই বাপরে বাপ এত ব্যস্ত এত ব্যস্ত যেন রুগী দেখতে যাবে হসপিটালে তিনশো রুগী পয়সা রয়েছে কবরের মধ্যে যখন মাটি দিবেন মুষ্টিবদ্ধ করে আদবের সাথে দিবেন অহংকার প্রদর্শন করা যাবে না খেলাধুলার মতো আচরণ করা যাবে না বরং আদবের সাথে বিনয়ের সাথে মাটিটা দিতে হবে হা আজকে আমার বন্ধু এখানে শুয়েছে কালকে আমি শুভ কালকে আমার বুকের ওপরও এরকম মাটি পড়বে ঠিক কি না দেখেন কি বলছেন তখন আমার উপর আস্তে আস্তে মাটি ফেলবে এবং আমার কবরের পাশে এতটুকু সময় দাঁড়িয়ে থাকবে যতটুকু সময়ের মাঝে উট জবাই করে তার মাংস বন্টন করা যায় যেন আমি তোমাদের সংস্পর্শ সংস্পর্শ আতঙ্কমুক্ত হয়ে দেখতে পাই যে আমার রবের দুধদেরকে কি দিয়ে ফেরত পাঠালাম বলুন সুবাহান আল্লাহ এর জন্য বলছেন যখন কাউকে দাফোন করা হবে এতটুকু সময় অবস্থান করবে একটা উট জবাই করার পরে গোস্ত বা নিয়ে এগুলো বন্টন করতে যে সময় প্রয়োজন হয় মিনিমাম এক থেকে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা সময়ের প্রয়োজন আল্লাহর হাবিব বলছেন এই সময়টুকু তোমরা অপেক্ষা করো সেই জায়গায় অপেক্ষা করো কারণ ওই ব্যক্তি মুর্দা ব্যক্তিকে যে কবরের মধ্যে রাখা হয়েছে একটু পরে দুইজন ফেরেশতা আসবে মুন কান্নাকে তাকে প্রশ্ন করবে মারুব্বু কামা দিন যখন প্রশ্নগুলো করবে তখন যেন ভয় না পায় মুক্ত থাকে আর আপনি যখন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আল্লা বাবাকে কবরের মধ্যে রেখেছি আমার মাকে কবরের মধ্যে রেখেছি ও আল্লাহ আমার বন্ধুকে কবরের মধ্যে রেখেছি কবরের পাশে আমরা মাটি দিয়ে দাঁড়িয়ে আছি আল্লাহ তুমি আমার মাকে মাফ করে দাও আমার বন্ধুকে মাফ করে দাও আমার বাবাকে মাফ করে দাও কোনো বন্ধু কোন সন্তান যখন তার জন্য এইভাবে কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবে আল্লাহ রব্বুল আলমিন তখন ওই ব্যক্তির জবাবটাকে সহজ করে দিবে অনেকে দেখবেন এমন ব্যস্ত ফোন নিয়ে গেছে কবর দিতেছে মাটি ফেলতেছে দোস্ত কোথায় রে ওই দশ নম্বর সেক্টরের গেটের সামনে দাঁড়া আমি আইতেছি এই যে দু মুঠো মাটি দিয়ে চলে কথা বলেন না কেন আছে না নাই এরকম করা যাবে যাবে না এত ব্যস্ত হওয়া যাবে না নিজের যখন সময়টা শেষ হয়ে যাবে তখন বুঝবেন ঠেলা ডাকারে কয় ঠিক না বেয়াদবি করা যাবে না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করতে বলেছেন কি দেখেন الله الحبيب صلى الله عليه وسلم اذهبوا <applause> يا اللهم هذا عبدك وأنت أعلم به منا ولا نعلم منه إلا خيرا وقد أجلسته لتسأل اللهم فثبته بالقول الثابت في الآخر كما ثبته بالقول الثابت في الحياة الدنيا اللهم ارحمه والحقها বিনিবিহি মোহাম্মদ ইন সাল্লাল্লাহ আলাই উৎসাল্লাম ওয়ালা তাদিম তাহরিম্না বলুন আল্লাহ আকবর কি হে আল্লাহ তাকে পরকালে দৃঢ় ও মাধ্যমে অবিচল রাখো যেভাবে তাকে ইহকালে দৃঢ় ও কালিমার মাধ্যমে অবিচল হে আল্লাহ তার প্রতি রহম করো তাকে তার নবী মহম্মদ সাল্লাল্লাহ আলাইহি আস্সাল্লামের সঙ্গে মিলিত করো তার অবর্তমানে আমাদেরকে গুমরাহ করো না এবং তার প্রতিদান থেকে আমাদেরকে বঞ্চিত করো না বরং সোহার আল্লাহ এভাবে দোয়া করবেন দোয়া যখন হয় আল্লাহ দোয়া কবুল করলে ওর প্রশ্নের জবাবটাকে সহজ করে দেন দোয়া করতে হবে এত অস্থির হওয়া যাবে না অনেকে মাটি দিয়ে কোনো মতো বাপরে বাপ এখন যাই বাড়ি যাই শেষ হয়েছে এরকম মনে করে এরকম করবেন না বুক চাপড়িয়ে কান্নাকাটি করা যাবে না দাফন করার পরে বুক চাপড়িয়ে কান্নাকাটি করা যাবে না